মাইনকা, তুই আমার ছোট হইও তোর গার্লফ্রেন্ড আছে, আমি তোর বড় হইও আমার একটা গার্লফ্রেন্ড নাই, বুঝছিস নি?
গার্লফ্রেন্ড হইতে হইলে প্রেমিকার বাড়ির সামনে ধুমা উড়াইতে লাগবে, ধুমা ধুমা। বড় ভাই, আপনার পছন্দের কেউ আসেনি থাকলে কোন?
আছে একজন, মনে মনে ভালোবাসি, কিন্তু এখন তো কইতাম পারছি না।
বড় ভাই, তাইলে এই লন চাবি, প্রেমিকার বাড়ির সামনে গিয়া ধুমা উড়াই নেবেন। মাইয়া দা ফেমো ফরবো, তার চোদ্দ গোষ্ঠীও ফরবো।
আরে না না, আমার চোদ্দ গোষ্ঠী লাগতো না, আমার জরুরি হইলে চলবো।
তাইলে ভাই চলেন, ড্রাইভ করেন।
তে যে চাবিটা আতো দিয়া লাইলো, অন স্টার্ট করাম কেমনে? লাল এইটা কিতা? আবার দি কালাও একটা দেয়া যাইতাছে, এইটা কি কাজে লাগে? মাথায় তো কাজ করতেছে না, টান দিয়ে নিয়ে আবার কোনো কোনো বইরা দেই।
কি দেখতেছেন? চলেন।
বইয়া তো লাইছি, যা হইব হইব।
কিটা করলেন বড় ভাই?
দোস্ত, নতুন বাইক দো লইলি, দেখ না চাবিটা। প্রেমিকার বাড়ির সামনে তো একটু ধুমা উড়াই আই.
এর আগে কোনোদিন বাইক চালাইছিস তুই?
আরে হ্যাঁ, এর আগে কত চালাইছি।
তাহলে ল চাবি, প্রেমিকা বাড়ির সামনে দুমা উড়ে নিবি।
সারা জীবন বাইসাইকেল চালালাম, অন যে তার তে মিছা কথা কয়ে চাবিটা লইলাম, বাইকটা নিয়ে কোনোখানে বইরা দেই, তে হইল বন্ধু মানুষ।
যাস না রে?
আর ঠিক আছে ঠিক আছে, যাইতে আসি। যাইবো দেয়া যাইবো, আর কিচ্ছু না কিচ্ছু না।
কিটা?
মাল খাইয়ে বাইক চালায়। মাল কি আমি খাইছি নাই তানি খাইছি? যাই অ্যাক্সিডেন্ট করবা পরে আমার দোষ দিবা আমার।
মাইনকা, মাইনকা রে,
বড় ভাই, বড় ভাই, মাইকা সিফা থুরে রইছে। বড় ভাই আমার ঠ্যাং, বড় ভাই আমার ঠ্যাং ছিঁড়ে গেছে গা। বড় ভাই, বড় ভাই আমার ঠ্যাং ছিঁড়ে গেছে গা।
মাইনকা, এটা আমার ট্যাঙ্ক, স্যার স্যার কইতাছি।
বড় ভাই, আতার দিয়ে আমার টান দিয়ে তোলেন বড় ভাই, বড় ভাই।
আর দিয়া টাইনা তুলতাম, আর দুইটা কুম্বালা সিরা ফিরে গেছি গা।
কোন কি বড় ভাই, বড় ভাই, বড় ভাই, ও বড় ভাই, বড় ভাই, বড় ভাই, বড় ভাই,
কি তারে তোর দি মাথা ফেটে গেছি গা।
বড় ভাই।
উঠ মাইকা, উঠ মাইকা, উঠ উঠ।
বড় ভাই, বড় ভাই ওড়েন বড় ভাই, এই দুটার অবস্থা কিটা দেখা লই বড় ভাই। ওড়েন, আপনার হাত তো সিরা পড়ে আছে বড় ভাই।
এই ধরি না, তোর সাথে আর প্রেম করি না, তোর সাথে প্রেম কইরা এখন গেছিলাম মইরা।
বড় ভাই,
লোয়া লোয়া রে, ও লোয়া।
লোয়া লোয়া নাই, লোয়া ভাঙার হয়ে গেছে গা।
আরে কি তার হইলো তোর? তোর দাঁত কই?
কোন সময় দিকে ফিরে গেছি গা। দোমা দৌড়ে না দাঁত হালাইলি আর কপালটা ফাড়াইলি। তোর কোনো ক্ষয়ক্ষতি আছে নি?
আরে ক্ষয়ক্ষতি কোন সময় তো হাত উইরা গেছি গিয়া, তুই দেখোস না।
আরে আজ তো তোর গেছে গা, তোর প্রেমিকার কি ধরবি?
তুই আছিস তোর প্রেমিকার চিন্তায়, অন্তত দেয়া যাইতেছে ভিক্ষা করে গান লাগবো। চল দে, সেই দুটার মালের কি অবস্থা হয়েছে।
বড় ভাই, বড় ভাই, ইটান্ডির দোষ বড় ভাই, ইটান্ডির দোষ বড় ভাই।
আন্ডারস না ঘুরে তোর দোষ,
না বড় ভাই, ইটান্ডির দোষ বড় ভাই, বড় ভাই ইটান্ডির দোষ বড় ভাই, ইটান্ডির দোষ।
না ঘুরে তোর দোষ, ঘুরে তোর দোষ।
আমি আগে কইছিলাম দোষটা আমার উপর করবো, আমার উপরে। দমা উড়িলিছ, দমা দমা উড়িলিছ, দমা উড়িছে। অন্ত দেখতেছি দুষ্ট শব্দ আমার উপর, আমার উপরে। মাল মাল খাইছি আমি আর নেশাছি তারা হোক গুলদি। ক্ষয়ক্ষতি দেওয়া ভালোই দেখতেছি, কেউ মাথা ফাটছে, কেউ রাত গেছে। অহন তোরা কি বিচার চাস না এনে যাইবি?
আমরা বিচার চাই, বিচার চাই আমরা।
তোরা যখন বিচার যখন চাইতে আস তাহলে বিচারটা আমারই করতে হইব।
হ্যাঁ করে দেন, করে দেন বিচারটা আমরা করে দেন।
তোর দুইটা হাত গেছে,
গেছে গেছে, দুইটা হাত গেছে।
তোর একটা হাত গেছে, তোর মাথা ফাটছে, তারও মাথা ফাটছে,
হ্যাঁ
তার কিন্তু একটা হাত বেশি আছে। তইলে জরিমানাতে দিব।
হ্যাঁ, আমার যে দাঁত গেছে এটার বিচারটা করবো কাটা।
মাথও গেছে, হাতও গেছে, আবার মূল্যবান দাঁতও গেছে। তইলে কি তার বিচার সমান সমান। আমি বাদ যাই।
বড় ভাই কি বিচার করলো, এটাকে মাল খুইরা বিচার করলো নাকি?
আর চোখটি গোল গোল হয়ে যেতেছে কি রে? নেশাটা কি বেশি যেগুলো নাকি তা?